এই অসময় আবার কি আসলো? আরে ভাইয়া, তুই বিয়ে করে আসছিস নাকি? সাথে কে?
হ্যাঁ, বিয়ে করছি।
আম্মু, আম্মু। ভাইয়া, তুই যখন দেখে শুনে বিয়ে করছিস তখন মনে হয় ভাবি খুব সুন্দরী না? আর টাকা পয়সা মনে হয় আছে না অনেক?
হ্যাঁ, অনেক সুন্দরী তোর ভাবি।
আপু, আম্মু, আরে কোথায় তোমরা? ভাবির মুখটা একটু দেখাবি না?
আরে বিয়ে যখন করছি তখন তো মুখ এমনিতেও দেখতে পারবি, তাই না? আরে এখন দেখা লাগবে না মুখ।
বাবা রে বাবা, বিয়ে করে আসতে না আসতে এত দরদ বউয়ের উপরে। জানি না শোকেসে তুলে রাখ, দাঁড়া আমি সবাই ডাইকে নিয়ে আসি। আপু, আপু, আপু,
কি রে, কি হয়েছে? চিল্লাইতেছ কেন?
দেখ ভাইয়া বিয়ে করে নিয়ে আসছে।
কি সজীব বিয়ে করছে?
হ্যাঁ, দেখ ওদিকে কি।
কি রে সজীব, তুই বিয়ে করে নিয়ে এসত কই? আমার তো বললি না।
তোরা কি বলবো, তুই তো কুট না। তোরা যদি বলতাম যে আমি বিয়ে করব, বিয়ে তো দূরের কথা, আমি মেয়েও পাতাম না।
আমি কোট না, আমার ছাড়া না আমার তোমাকে কোনো গতি নাই।
আসছে।
দেখি কোন রূপবতী ধরে আনছো।
সর, দেখার কি হইলো?
যেই বাপ লইতাছ মনে হয় একার প্রেসিডেন্টের মাইয়া ধরে লই আইছো। হ্যাঁ, আনবা তো অকিন্নি ফকিন্নি, শিল্পপতির মাইয়া তো আর আনতে পারবে না, তোমার নজর যে ছোট।
দেখ, আমি ওকে ভালোবাসি, ওকিন্নি ফকিন্নি আমার যা ভালো লাগছে আমি তাই বিয়ে করছি।
বালার বাসা, মা যদি জানো না ভালোবাসা তোমার গলা দিয়া দিব।
এই তোরা তো বুঝতে হবে না, আমি বিয়ে করছি, আমি বুঝবো মায়ের সাথে। তুই যা সর এখন থেকে।
তুই বুঝবি, আমি যদি সুপারিশ না করি না তোর আর তোর বউ নিয়ে ঘরে উঠতে দিব না মায়।
হইছে, আপনারা তো সুপারিশ করা লাগবে না, আমার সাথে আমি বুঝবানি।
হ্যাঁ তুমি বুঝছো, আম্মা যখন জানতে পারবো যে তুমি বিয়ে করে নিয়ে আইছো বাসায় আমার পারমিশন ছাড়া, তাও তখন যে বাসায় কি হইব আমরা নিজেরাও জানি না, আমার মাথায় তো আকাশ ভেঙে পড়বো তখন।
হয়েছে, তোমাদের এত পণ্ডিতি করা লাগবে না, বুঝছো?
আম্মা, আয় আম্মা, আম্মা দেখে যাও,
কি হয়েছে? চিল্লাচিল্লি কথা কি লেগা?
তোমার গুণধর ছেলে বিয়া করে নিয়ে আইছে, কোন বস্তি থেকে জানি উড়াই নিয়ে আইছে এটা।
কি রে সজীব, তুই এই বেশে কে? আর এই মাইয়া কে?
আমার বউ, তোমাদের বৌমা,
বউ মানে?
বিয়ে করছি আম্মা।
তুই বিয়ে করছিস আমার যে জানা নেই না? হ্যাঁ, জানানোর প্রয়োজন মনে করছিস না আমি তোর মা?
প্রয়োজন মনে করবো কে লিগা? তোমার পোলা লায়ক হয়ে গেছে না, ইনকাম করে না, লিগা মারে কোনো কিছু জানার প্রয়োজন মনে করে না।
আপা থাক না, ছেড়ে দে।
আর তুই চুপ থাকতো, কি থাকবো?
এই মাইয়া কে? মাইয়ার বংশ পরিচয় কি?
আই দেই চেহারা দেই,
আরে দেখো আম্মা, আমি ওকে ভালোবাসি তাই বিয়ে করছি, আর বংশ পরিচয় দিয়ে কি হবে?
পরিচয় মানে এটা তো আমার আগে লাগবে। মাইয়ার বাপের টাকা আছে কিনা এটা লাগবে, মাইয়া কোন বংশের কোন জায়গার এটা তো আমার জানা লাগবে আগে।
আম্মা তোমরা একটু চুপ করবা?
না যাইলে কি রাস্তার মেয়ে ঘরে উঠে লাইবো নাকি? হ্যাঁ
ঢাকা শহরে মাইয়ার বাপের কটা বাড়ি আছে, কটা গাড়ি আছে, বিজনেস কি, এটা আমার জানা লাগবে না?
আম্মা আমি একটা জিনিস বুঝলাম না, আমি সংসারও আমি করবো, কিন্তু ওর বাবার সম্পত্তি দিয়ে আমার কি হবে বলো তো?
তোর দরকার নেই, আমার দরকার আছে। মাইস আমার জিজ্ঞেস করবো না ছেলে কোন জায়গায় বিয়ে করছে, মেয়ের বংশ পরিচয় কি, মেয়ের বাপে কি করে, এটা আমার পরিচয় দেওয়া লাগবে না মাসের কাছে।
আস্তে কথা বলতে পারো?
কি আর তো কইব, আমার যা করছে ঠিকই তো করছে, পাকনা হয়ে গেছে ওহনি। আসো মায়ের চেহারা দিয়ে। ও মা গেলে কি দেখতেছি?
কি রে তুই?
আরে আম্মা সব শেষ, মান সম্মান ইজ্জত যা ছিল তোমার পড়া সব ধুলা মিশাই দিছে। শেষ মাস কি করলি এটা? একটা বাড়ির কাজের মেয়ে বিয়ে করে নিয়ে এলি।
ভাইয়া, এইটা তুই কোনো কাজ করলি? আমাকে মান সম্মানটা রাখলি তুই?
এই, এটা তুই কি করলি? হ্যাঁ, তুই আমার ভোলা ভোলা শহর পোলাটার বিয়ে শাদী করে লাইছিস? হ্যাঁ, আমার বাড়ির অর্থ সম্পদ দেখে আমার বাড়িতে রাজা নেই, রাজত্ব কর্তা।
আম্মা তুমি এটা কি করলে?
হ্যাঁ,
তুই কথা কম ক।
আমি বুঝলাম না, ও কি মানুষ না? ওর কি মন নেই? ওকে কি ওকে ভালোবাসতে পারি না?
শেষ পর্যন্ত ওর ফান্দে পড়ে গেছিস, ওর ফান্দে পড়ে তোর বিয়েটা করছিস। হ্যাঁ, তোর বড় বোনের চিন্তা, এই বোনের চিন্তা করলি না তুই। আমি কেমন মুখ দেখাবো সমাজে?
আম্মা, এরকম ছোট লোক ফকিন্নি গুলার না স্বভাবে এরকম। বড় লোক পোলা দেখা ওই বাড়িতে কাজে ঢুকবে, ঢুইকা তারপরে পটাই মটাই ওই বাড়ির পোলারে বিয়ে শাদী কইরা তারপরে রাজত্ব করবে।
হ্যাঁ চুপ কর, তুই বেশি পণ্ডিতি করবি না, তুই একদম চুপ থাক, অত পণ্ডিতি করবি না।
ও বিয়া করলে কি
আমি কি জানি না তুই কি করিস? ওই যে মুদি দোকান, ওই ছেলের সাথে কথা বলিস না, প্রেম করিস না, ইটিস পিটিস করিস না ওর সাথে?
হইছে তোমার? হইছে নিজে আর শাক দিয়া মাছ দেখে না, যে নিজে সব ধরা পড়ে যেতেছে তাড়াতাড়ি অনার্স কি আছে সব টান দিতেছেন না।
এই যে পণ্ডিত, আপনি পণ্ডিত কুমার করবেন, আপনি কি করেন আমি জানি না। ওই যে ছাদের পরে উঠে ওই যে পাশের বাড়ির ওই ছেলের সাথে ইটিস পিটিস করেন না আপনি?
ওই সামনের বাল পাকনা করে লাভ না, আপনার লাম তো কাজের মেয়ের লাগা প্রেম করে না যায়।
তুই আমার ব্যাপারটা আমার সামনে কইছিস না, আমিও দেখবো তুই কাজের মাইয়া লয়ে আঙ্গ বাসায় কেমনে থাকিস। মা এই মেয়ের আজকে চরম একটা শিক্ষা দিব যে এই মেয়েরা দেখা আর কোনো কাজের মেয়ে বাড়ির ছেলেদের দিকে না তাকায়, সাহেবদের দিকে না তাকায়। তুই দাঁড়া, তুই দেখ আমি কি করতেছি।
এত বড় মিথ্যা কথা! আম্মু, আমি এই কাজের মেয়ের সাথে না এক বাসায় থাকতে পারবো না। আমার একটা স্ট্যাটাস আছে, আমার একটা মান সম্মান আছে। ওদের না এখনই বের করো বাসা থেকে।
আচ্ছা বাইতে পারে তোর বলে বাইরে আয় বাইরে।
আচ্ছা দাঁড়াও,
এই তুই কি করতে চাইতেছো?
তুই দেখতে পারতিস না আমি কি করতে চাইতাছি? হ্যাঁ, আফগানিস্তান থেকে ফুল আনছি, ফুলের মালা দিয়ে এখন তোর বউকে বরণ করবো। চল,
তুই কিন্তু অতিরিক্ত করতে আসে বাড়া।
সেই সুন্দর লাগতেছে। আর কখনো সাহেবদের দিকে তাকাবি? হ্যাঁ,
এইটাই না ওদের জন্য একদম উপযুক্ত শিক্ষা। আম্মু এবার নাও, ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বাইর করো।
এটা আম্মা তুমি না কাজটা ঠিক করলে না। ও আমার স্ত্রী, আমি ওকে ভালোবেসে বিয়ে করছি, আর তোরা যেটা করলি না এটাও ঠিক করলি না, অনেক বড় ভুল করলি, তোদেরও ভালো হবে না। তবে আমি এই বাসা থেকে চলে যাচ্ছি, তোমাদের বাসা আর কখনোই আসবো না। তোমরা মনে করবা তোমাদের সন্তান মারা গেছে।
তোর মতো ভাই থাকার চেয়ে না থাকা ভালো। কুলসকে যা, এটা পড়ায় নিয়ে যাবি আর কবি আমার
এটা পড়ায় সারা এলাকা দিয়ে ঘুরাই নিয়ে যা, যা।
চলো।
বাইরা।
ওকে মনে হইতেছে কেউ পাও দশ থাকার জন্য।
দুই দিন পর না হাত পাততে আবার আমাদের বাসায় আবি, ভিখারির দল কোথাকার।
কি কাজটা করলো আমার ছেলে, সামান্য একটা কাজের মেয়ে বিয়ে করলো, আমি এলাকায় কেমনে মুখ দেখাবো? আর এই যে তোমরা ভবিষ্যতে এমন কোনো কাজ করো না যে আমার মান সম্মান টান টান দিতে হয়।
তোমার পোলার মতো না এত ছোট মনের আমরা না যে কাজের ছেলের সাথে কাজের মেয়ে পালা যাব।
পলায়া যাইবো না, আবার এমন করো না যে আমার যে মরতে হয়। আরে হারাম জাদা।